আজ আমি আপনাদের পঞ্চতন্ত্রের তিনটি গল্প পাঠ করে শোনাব। প্রথম গল্প, বোকা সিংহ এবং চালাক খরগোশ। বোকা সিংহ এবং চালাক খরগোশ। এক সময় এক লোভী সিংহ ছিল, যে প্রাণীদের আক্রমণ করত এবং হত্যা করত, যার কারণে জঙ্গলের প্রতিটি প্রাণী তাকে খুব ভয় করত। একদিন তারা সকলে মিলে একটি সভার আয়োজন করল এবং সেখানে তারা সিদ্ধান্ত নিল যে প্রতিদিন একটি করে প্রাণী শিকার হিসাবে সিংহের কাছে যাবে। সিংহ তাতে রাজি হয়ে গেল। যখন খরগোশের পালা এলো, তখন তারা সিদ্ধান্ত নিল যে জ্ঞানী বৃদ্ধকে প্রেরণ করবে। তিনি ধীরে ধীরে গেলেন এবং সূর্যাস্তের আগে সিংহের গর্তে পৌঁছলেন। সিংহ তাকে ক্রোধে জিজ্ঞাসা করল, তুমি এত দেরি করেছ কেন? খরগোশ জবাব দিল, এক দল খরগোশ তোমার কাছে আসছিল, কিন্তু পথে তাদের অন্য এক হিংস্র সিংহ আক্রমণ করেছিল। আমি পালাতে সক্ষম হয়ে এখানে এসেছি। খরগোশ আরও বলল যে অন্য সিংহটি তাকে চ্যালেঞ্জ জানিয়েছে। এ কথা শুনে সিংহ তো অত্যন্ত রেগে গেল আর খরগোশকে বলল নতুন সিংহের সাথে দেখা করানোর জন্যে তাকে নিয়ে যেতে। জ্ঞানী খরগোশ সিংহটিকে একটি গভীর কূপের কাছে নিয়ে গেল এবং তাকে তার নিজের প্রতিচ্ছবি দেখালো। সিংহ গর্জন করার সাথে সাথে তার প্রতিবিম্বীয় তাই করল। সে এই প্রতিবিম্বকে নিজের শত্রু বলে ভাবল। উত্তেজিত সিংহ অন্য সিংহকে আক্রমণ করার জন্য কূপে ঝাঁপিয়ে পড়ল আর সেখানেই সে মারা গেল। এইভাবে বুদ্ধিমান বুড়ো খরগোশ নিজেকে এবং বনের সমস্ত প্রাণীকে বাঁচিয়ে রক্ষা করল। এই গল্পের শিক্ষা হলো, সমস্যার দিকে নয়, সমাধানের দিকে সর্বদা মনোনিবেশ করা উচিত।
2 নম্বর গল্প, শিয়াল এবং ড্রাম। এক সময় এক শিয়াল জঙ্গল থেকে দূরে সরে গিয়ে একটি নির্জন যুদ্ধের ময়দানে পৌঁছালো। সে খুব ক্ষুধার্ত ছিল এবং তাই সে খাবারের সন্ধান করতে শুরু করলো। তখন সে একটি অদ্ভুত শব্দ শুনল। শিয়ালটি ভয় পেয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু তারপরে সে ভাবল, সমাধানে দেখে নেওয়া যাক যে কে এই শব্দটি করেছে। সে চারদিকে তাকাতে দেখতে পেল যে একটি পরিত্যক্ত ড্রাম একটি গাছের পাশে পড়ে আছে এবং বাতাস বয়ে যাওয়ার সাথে সাথে গাছের ডালগুলি তার গায়ে ঘষে শব্দ করছে। সে স্বস্তি পেল এবং খাবারের সন্ধান চালিয়ে গেল। এই গল্পের শিক্ষা হলো, সমস্যা থেকে পালানোর পরিবর্তে সেগুলির মুখোমুখি হন। তৃতীয় গল্প, হাতি এবং চড়ুই। একটি লম্বা শক্তিশালী গাছে একটি চড়ুই দম্পতির সুন্দর একখানি বাসা ছিল, আর তার মধ্যেই ছিল তাদের ডিমগুলি, যেগুলি থেকে শীঘ্রই তাদের বাচ্চা হওয়ার প্রত্যাশা ছিল। কিন্তু একটি অহংকারী হাতি শীঘ্রই সেই অঞ্চলটিতে এলো এবং গাছটিকে এত জোরে নাড়িয়ে দিল যে তাদের বাসা এবং ডিমগুলি সব নষ্ট হয়ে গেল। এতে ক্ষুব্ধ ও দুঃখিত হয়ে চড়ুইরা প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিল। তারা তাদের কাঠঠোকরা বন্ধুকে তাদের সাহায্য করার জন্য বলল। কাঠঠোকরারা তার মাছি এবং ব্যাঙ বন্ধুদের সাথে মিলে একটি পরিকল্পনা তৈরি করল। ব্যাঙ মাছিকে হাতির কানের কাছে ভন ভন করতে বলল। সে বলল, হাতি যখন চোখ বন্ধ করবে কাঠঠোকরা, তুমি তখন অবশ্যই তার চোখ ফুটো করে দেবে। হাতি উঠে দাঁড়িয়ে জল খোঁজার চেষ্টা করবে।
আমি অনেক দূরে গিয়ে শব্দ করতে থাকব এবং হাতি ভাববে যে সেখানে চারিদিকে জল রয়েছে এবং সেই জায়গায় পৌঁছে যাবে। আমরা একটি বড় গর্ত তৈরি করব এবং হাতি সেটাতে পড়ে যাবে।
সূর্যাস্তের সময় তারা পরিকল্পনা অনুসারে কাজ করল এবং হাতিটি গর্তে পড়ে মারা গেল। এই গল্পের শিক্ষা হলো, শারীরিক শক্তি এবং অহংকার থাকলেই জেতা যায় না, বরং বুদ্ধি এবং দলবদ্ধভাবে কাজ করা গুরুত্বপূর্ণ। আমার এই গল্প তিনটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।